স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
রাজপ্রাসাদের ভেতর সকালবেলা পাখিরা ডাকছে, বাচ্চারা দৌড়াচ্ছে, কেউ হাসছে, কেউ লাফাচ্ছে। আর ঠিক তখনই রাজপ্রাসাদের এক কোণায় অদ্ভুত কানাঘুষা শুরু হয়ে গেল। এই এই শুনেছিস, আজ সকালে রাজপ্রাসাদে এমন কাণ্ড ঘটেছে যে আমার কান দুটো গরম হয়ে যাচ্ছে। রানীর আলমারি খুলতেই দেখা গেল সেই ঝলমলের রাজকীয় পোশাকটা উধাও। কেউ বলছে ভূত নাকি, কেউ বলছে ইঁদুর এত বড় কাপড় টেনে নিয়ে গেছে, আর আমি বলছি নিশ্চয়ই বড়সড় কেউ এর পেছনে আছে। আরে চুপ কর, আসতে বল, বাচ্চারা সব শুনে ফেলছে। কিন্তু সত্যি বলতে কি, আমারও মনে হচ্ছে এটা সাধারণ চুরি না, কারণ এত পাহারা পেরিয়ে কাপড় উধাও হওয়া মানে মাথার ভেতর অনেক বুদ্ধি আর পেটের ভেতর অনেক লোভ একসাথে কাজ করেছে। আমি তো ভয়েই কাঁপছি, যদি রানী জানেন তাহলে আজ রাজপ্রাসাদে কান্না, চিৎকার আর দৌড়াদৌড়ি শুরু হবে, আর বাচ্চারা তো আনন্দে নাচবে আর বলবে আজ ছুটি। এই যে বাচ্চারা লাফাচ্ছে দেখছিস, ওরা তো ভাবছে নতুন খেলা শুরু হয়েছে। কেউ বলছে লুকোচুরি, কেউ বলছে চোর পুলিশ, আর কেউ বলছে আজ রাজপ্রাসাদে মেলা বসবে। কিন্তু আমার বুকের ভেতরটা বলছে এটা কোনো সাধারণ লোকের কাজ না, কারণ এমন চকচকে পোশাকের লোভ সাধারণ লোকের হয় না। ঠিক বলেছিস, আর সেই কারণেই আমার চোখ দুটো বারবার রাজদরবারের দিকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আজ যা হবে মজাই হবে, কিন্তু বিপদও কম না। চলো চলো, সব খবর এক জায়গায় জড়ো করি, নইলে গল্পটা অর্ধেকেই শেষ হয়ে যাবে। রাজ দরবারে তখন হুলস্থুল, কেউ মাথা চুলকাচ্ছে, কেউ ঘাম মুছছে, আর এক কোনায় একজন বেশি ঘেমে যাচ্ছে। আমি বলছি কি, এত হইচই করার দরকার কি? কাপড় তো আর কথা বলে না, নিজে নিজেই হাঁটতে পারে না, নিশ্চয়ই কোথাও পড়ে আছে, একটু ভালো করে খুঁজলেই পাওয়া যাবে। এই কথাটা যে বলছে, তার চোখ দুটো কেমন যেন এদিক ওদিক করছে আর কপাল থেকে ঘাম ঝরছে। আমার তো সন্দেহ হচ্ছে এই লোকটাই বেশি শান্ত থাকার চেষ্টা করছে। আরে শান্ত থাকাই তো ভালো, বেশি হইচই করলে রাজপ্রাসাদে ভয় ঢুকে যাবে, বাচ্চারা কান্না শুরু করবে আর তখন সামলানো যাবে না। কিন্তু তুই এত শান্ত কেন? তোর গলা কাঁপছে কেন? আর হাত দুটো এমন কাঁপছে কেন যেন শীত পড়েছে? এই এই কেউ কিছু প্রমাণ ছাড়া কথা বলবে না, কারণ আমি পরিষ্কার বলছি, চোর ধরা পড়লে আজ মজার বিচার হবে। বিচারের কথা শুনেই আমার পেটের ভেতরটা কেমন মোচড় দিচ্ছে, যেন আজ খিচুড়ির বদলে কিছু একটা উল্কা নামবে।
ওই দেখ, বাচ্চারা আবার হাসছে। কেউ বলছে চোরকে নাচানো হবে, কেউ বলছে লম্বা গল্প বানানো হবে। এই অবস্থায় একজন বুদ্ধিমান মানুষ দরকার, নইলে রাজদরবারটা আজ সার্কাসে পরিণত হবে। হ্যাঁ হ্যাঁ, একজন আছে যার মাথার ভেতর বুদ্ধি ঘুরে বেড়ায়। ঠিক তখনই ধীরে ধীরে একজন ঢুকল, মুখে হালকা হাসি, চোখে দুষ্টু আলো, আর বাচ্চারা চেঁচিয়ে উঠল, আরে বাহ, এত লোক, এত আওয়াজ, মনে হচ্ছে রাজপ্রাসাদে আজ উৎসব চলছে। কিন্তু উৎসবের মুখগুলো কেন এত ভয়ের? এই লোকটা এলেই আমার মনে শান্তি আসে, কারণ এর কথা শুনলে মাথার জট খুলে যায়। আমি কিন্তু স্পষ্ট করে বলছি, চোর ধরতে হলে চেঁচামেচি নয়, দরকার ঠান্ডা মাথা আর একটু হাসি। হাসি? এই অবস্থায় হাসি আসে কিভাবে? হাসি না থাকলে বুদ্ধি কাজ করে না, আর বুদ্ধি না থাকলে চোর ধরা পড়ে না। তাই সবাই একটু হাসো, বিশেষ করে যাদের মুখ খুব বেশি শক্ত হয়ে আছে। এই কথাটা শুনে আমার কানের ভেতর ঘণ্টা বাজছে। চিন্তা করো না, আজ সত্য বেরোবেই, আর বেরোবে এমনভাবে যে বাচ্চারা হাততালি দেবে। তাহলে শুরু হোক বুদ্ধির খেলা। হ্যাঁ হ্যাঁ, শুরু করো, আমরা সবাই দেখছি। রাজদরবারে তখন এক অদ্ভুত খেলা। প্রশ্ন আর উত্তরের ভেতর দিয়ে সত্য ধীরে ধীরে বেরিয়ে আসছে। আমি শুধু একটা কথা জিজ্ঞেস করব, যিনি আজ সবচেয়ে বেশি বলছেন আমি কিছুই জানি না, তিনি হয়তো সবচেয়ে বেশি জানেন। এই কথাটা শুনেই একজনের পা দুটো কাঁপছে, আর যিনি সবচেয়ে বেশি ঘামছেন তিনি নিশ্চয়ই আজ সকালে দৌড়াদৌড়ি করেছেন। আমি তো ঘামি সব সময়, এটা আমার অভ্যেস। অভ্যেস হলে এত ভয় কেন? আর গলার স্বর এমন শুকনো কেন? এই প্রশ্নগুলো শুনে আমার মাথা ঘুরছে। ঘুরুক, কারণ সত্য ঘুরে ঘুরেই সামনে আসে। ওই দেখ, বাচ্চারা আবার হাসছে আর বলছে, ধরা পড়ল, ধরা পড়ল। আর একটি সময় দাও, আজ নাটকের শেষ দৃশ্য খুব মজার হবে। হঠাৎ সব পরিষ্কার, সত্য সামনে, বাচ্চারা চেঁচাচ্ছে আর রাজপ্রাসাদে হাসির বন্যা। এবার আর লুকোনোর জায়গা নেই, কারণ যে কাপড় চুরি করে সে নিজের ভয়েই নিজেকে ধরা দিয়েছে। আমি তো বলেছিলাম, বুদ্ধি ঠিক জায়গায় লাগলে বড় বড় সমস্যাও খেলনা হয়ে যায়। এই শিক্ষা মনে রেখো, লোভ মানুষকে ছোট করে আর বুদ্ধি মানুষকে বড়। বাহ বাহ, আজকের গল্পটা দারুণ হল। বাচ্চারা আজ খুশি, বড়রাও শিক্ষা পেল। রাজপ্রাসাদ আবার হাসিতে ভরে উঠল। আজ সত্যি একটা মজার দিন। এই গল্প আমরা সবাই মনে রাখব। চলো সবাই মিলে হাসি, কারণ হাসি সবচেয়ে বড় শক্তি। রাজপ্রাসাদের উঠোনে বাচ্চারা গোল হয়ে বসেছে। কেউ হাততালি দিচ্ছে, কেউ আবার এক পা তুলে নাচছে, আর বড়রা মাথা নেড়ে হাসছে।
আমি বলছি, আজ রাজপ্রাসাদটা যেন স্কুলের মাঠ হয়ে গেছে। সবাই কথা বলছে, কেউ কারো কথা শুনছে না। আর বাচ্চারা তো ভাবছে আজ গল্প শোনার দিন। এই যে বাচ্চাগুলো এত হাসছে, ওদের হাসিই আজ সত্য বের করে আনবে, কারণ ভয় পেলে কেউ এত জোরে হাসতে পারে না। ঠিক বলেছিস, আমি তো দেখছি কেউ কেউ হাসার চেষ্টা করেও পারছে না, মুখটা কেমন শক্ত হয়ে আছে। ওই যে আবার ঘাম ঝরছে। এত ঠান্ডা সকালে এত ঘাম কেন বলতো? আরে চুপ কর, বেশি বলিস না, না হলে বাচ্চারা নতুন ছড়া বানিয়ে ফেলবে। ছড়া বানালেই বা ক্ষতি কি, সত্য তো ছড়ার ভেতর দিয়েও বেরিয়ে আসে। এই কথাগুলো শুনে আমার তো গা শিরশির করছে। গা শিরশির করলেই বুঝবি কিছু একটা গড়বড় আছে। এক কোনায় কয়েকজন ফিসফিস করছে, আরেক কোনায় বাচ্চারা নকল গোয়েন্দা সেজে হাঁটছে। এই যে বাচ্চাগুলো লাঠি হাতে ঘুরছে, ওরা নিজেকে গোয়েন্দা ভাবছে আর ভাবছে আজই চোর ধরবে। ওদের দেখে বড়রাও ভয় পাচ্ছে, কারণ বাচ্চাদের প্রশ্ন কিন্তু খুব সোজা আর ভয়ঙ্কর। এই এই একটা বাচ্চা জিজ্ঞেস করল, কাপড় যদি চুরি না হয় তাহলে লুকিয়ে রাখা কেন? এই প্রশ্নে আমার মাথা ঘুরে গেল। আমি তো বলি বাচ্চাদের সামনে মিথ্যে লোকানো সবচেয়ে কঠিন। ঠিক বলেছিস, ওরা চোখে চোখ রেখে তাকালে বুকের ভেতর কাঁপুনি ধরে। এই কাঁপুনিটাই আজ অনেক কিছু বলে দিচ্ছে। দেখ, আবার হাসি শুরু হলো। হাসির মাঝেই আজ ধরা পড়বে আসল গল্প। রাজপ্রাসাদের ভেতরে হঠাৎ নীরবতা, শুধু পাখার শব্দ আর চাপা হাসি। আমি একটা খেলা খেলতে চাই, সবাই চোখ বন্ধ করবে আর সত্য কথা মনে মনে বলবে। চোখ বন্ধ মানেই তো ভয় বেশি, ভয় পেলেই তো মানুষ ভুল করে। আমি চোখ বন্ধ করতেই মনে পড়ছে আজ সকালে আলমারির পাশে কে কে ঘোরাঘুরি করছিল। এই কথা শুনে আমার পা দুটো ভারী হয়ে যাচ্ছে। ভারী হলে বসে পড়, কারণ আজ সত্যের ভার অনেক। বাচ্চারা কিন্তু চোখ বন্ধ করেও হাসছে। ওরা নির্ভয়ে হাসছে, কারণ ওদের কিচ্ছু লুকানোর নেই। হঠাৎ এক জায়গা থেকে শব্দ, সবাই একসাথে তাকালো। এই শব্দটা কোথা থেকে এলো? মনে হচ্ছে কেউ তাড়াহুড়ো করে কিছু লুকাচ্ছে। আমি তো বলেছিলাম ভয় মানুষকে বোকা বানায়, এই তাড়াহুড়োর মধ্যেই ভুল হয়। বাচ্চারা তো চেঁচিয়ে উঠেছে, ওখানে ওখানে! ওদের চোখ আজ খুব তীক্ষ্ণ। এই শব্দটা গল্পের মোড় ঘুরিয়ে দিল। হ্যাঁ, এবার আর পালানোর পথ নেই। রাজদরবারে এখন হাসি, কান্না আর হাততালির মিশেল। আমি তো আগেই বুঝেছিলাম বেশি চালাকি করলে ধরা পড়তে সময় লাগে না। এই শিক্ষা আজ সবাই পেল। বাচ্চারা আজ নতুন গল্প পেল। এই গল্প ওরা সারা দিন খেলবে। রাজপ্রাসাদ আবার হাসিতে ভরে উঠল। আজ সত্যি আনন্দের দিন। সবাই গোল হয়ে বসে, বাচ্চারা সামনে।
এই গল্প থেকে একটা কথা শিখতে হবে, লোভ মানুষকে ছোট করে আর বুদ্ধি মানুষকে বড় করে। হাসি থাকলে ভয় থাকে না, ভয় না থাকলে সত্য লুকায় না। এই কথাগুলো মনে রাখবে, হ্যাঁ? আমরা রাখব। তাহলেই গল্প সার্থক। রাজপ্রাসাদে আনন্দের হুল্লোড়, বাচ্চারা নাচছে, সবাই হাততালি দিচ্ছে। আজকের দিনটা আমরা ভুলব না। এমন গল্প খুব কম হয়। হাসি, শিক্ষা আর মজা সব একসাথে। এই জন্যই গল্প ভালো লাগে। চলো সবাই মিলে হাসি। <laughs> আজ রাজপ্রাসাদে শুধু হাসি। রাজপ্রাসাদের ভেতর সবাই এমনভাবে কথা বলছে যেন আজ কথা বলার প্রতিযোগিতা চলছে, আর বাচ্চারা মাঝে মাঝে চেঁচিয়ে সবাইকে থামানোর চেষ্টা করছে। আমি বলছি, আজ এত কথা হচ্ছে যে দেয়ালগুলাও হয়তো কান পেতে শুনছে, কারণ এমন দিনে চুপ থাকা দেয়ালের পক্ষেও কঠিন। এই কথার মাঝেই তো আসল কথা বেরিয়ে আসে, কারণ বেশি কথা বললে মানুষ নিজের অজান্তেই অনেক কিছু বলে ফেলে। বাচ্চারা কিন্তু সব শুনছে, আর ওদের মুখে যে হাসি দেখছি তাতে মনে হচ্ছে ওরা কিছু বুঝে গেছে। ওদের এই হাসিটাই ভয়ঙ্কর, কারণ ওরা প্রশ্ন করলে বড়দের জবাব দিতে কষ্ট হয়। এই জন্যই তো আজ সবাই একটু অস্বস্তিতে। অস্বস্তি মানেই কিছু একটা লুকানো আছে। এই কথাগুলো শুনে আমার পিঠে কেমন ঘাম দিচ্ছে। ঘাম ভালো, এতে সত্য পরিষ্কার হয়। বাচ্চারা এবার নকল বিচার সভা বসিয়েছে।
রাক্ষস দ্বীপে মেলে হাসির রাজ্য, ভয় না রে ভাই, মনের সাহায্য।
কেউ কাঠি দিয়ে হাতুড়ি বাজাচ্ছে, কেউ আবার জোরে জোরে হাসছে।
গুপ্তধন মানে সুখের ছোঁয়া, পরিবার মানেই আসল জয়।
এই যে বাচ্চারা বিচার বসিয়েছে, এটা কিন্তু মজার হলেও ভেতরে ভেতরে খুব সিরিয়াস। হ্যাঁ, কারণ ওরা বিচার করতে গিয়ে মিথ্যা একদম সহ্য করে না। একটা বাচ্চা তো বলে ফেলল যে বেশি ভয় পাচ্ছে সেই চোর। এই কথা শুনে সবার মুখ কেমন চুপসে গেল। বাচ্চাদের মুখ দিয়ে অনেক সময় সত্য বেরিয়ে আসে। এই বিচার সভা তো আজ রাজদরবারের চেয়েও শক্ত। আমি তো ভাবছি এখানে দোষী ধরা পড়বেই। দেখ, আবার হাততালি শুরু। হ্যাঁ, আজ হাততালির শব্দে সত্য চাপা পড়বে না। হঠাৎ কেউ হোঁচট খেয়ে পড়ে যায় আর সবাই একসাথে হেসে ওঠে। এই হোঁচটটা কিন্তু সাধারণ না, ভয় পেলে পা এমনিতেই জড়িয়ে যায়। আমি তো বলেছিলাম সত্যের কাছাকাছি এলেই পা ঠিক থাকে না। বাচ্চারা তো মাটিতে বসে হেসেই লুটোপুটি খাচ্ছে। ওদের হাসির ভেতরেই আজ সাহস লুকানো। এই হাসি না থাকলে পরিবেশ এত হালকা হতো না। হালকা হলে ভারী সত্য বেরিয়ে আসে। এই কথাটা শুনে আমার বুক কাঁপছে। কাঁপুক, কারণ আজ অনেক কিছু বদলাবে। একজন জোরে দীর্ঘশ্বাস ফেলতেই সবাই চমকে তাকায়। এই দীর্ঘশ্বাসটা শুনে মনে হচ্ছে অনেক দিনের বোঝা আজ হালকা হতে চাইছে।
বোঝা হালকা মানেই স্বীকার করার সময় এসছে। এই কথাগুলো বলতেই চারপাশে নীরবতা নেমে এলো। নীরবতাও অনেক সময় চিৎকার করে। বাচ্চারা পর্যন্ত চুপ করে গেছে, এটা কিন্তু বড় কথা। হ্যাঁ, ওরা বুঝেছে এখন আসল মুহূর্ত। এই মুহূর্তটা গল্পের মোড় ওড়াবে। আমি নিশ্চিত আর বেশি দেরি নেই। সবাই এক জায়গায় তাকিয়ে আছে, কেউ চোখের পাতা ফেলছে না। এমন তাকানো মানে সবাই ভেতরে ভেতরে অনেক প্রশ্ন করছে। প্রশ্ন বেশি হলে উত্তর বেরোয়। এই তাকানোর চাপে কারো কারো মুখ লাল হয়ে যাচ্ছে। লাল মানেই ভয় আর লজ্জা একসাথে। বাচ্চারা কিন্তু ফিসফিস করে সব ধরে ফেলেছে। ওদের ফিসফিস শব্দও আজ খুব জোরে। এই দৃশ্যটা খুব মজার। হ্যাঁ, ভয় আর হাসি একসাথে। একজন কথা বলতে গিয়ে হঠাৎ নিজেই নিজের কথায় আটকে যায়। এই আটকে যাওয়াটা কিন্তু খুব পরিচিত লক্ষণ। হ্যাঁ, মিথ্যে বলতে গেলেই কথা এমনভাবে জড়িয়ে যায়। বাচ্চারা তো সাথে সাথে বলে উঠল, আবার বলো, আবার বলো। ওদের এই চেঁচানোতেই ভয় বেড়ে যাচ্ছে। ভয় বাড়লেই ভুল বাড়ে, ভুল বাড়লেই সত্য বেরোয়। আজকের দিনটা সত্যিই দারুণ। হাসতে হাসতেই শিক্ষা। রাজপ্রাসাদে সবাই কথা বলছে, কিন্তু কারো কথা ঠিকমতো শোনা যাচ্ছে না। এই হইচইয়ের মাঝেই আসল কথা লুকিয়ে আছে। হ্যাঁ, বেশি আওয়াজ হলে মানুষ আসল কথাটা বলে ফেলে। বাচ্চারা আবার নাচ শুরু করেছে। ওদের নাচ মানেই আনন্দ।
রাক্ষস দ্বীপে মেলে হাসির রাজ্য।
আনন্দ থাকলে ভয় টেকে না, ভয় না থাকলে সত্য সামনে আসে।
ভয় না রে ভাই, মনের সাহায্য। গুপ্তধন মানে সুখের ছোঁয়া, পরিবার মানেই আসল জয়।
এই দৃশ্যটা গল্পকে আরও জমিয়ে দিল। একদম ঠিক। সবাই ধীরে ধীরে শান্ত হচ্ছে, হাসি মুখে রয়ে গেছে। আজকের গল্প থেকে অনেক কিছু শেখার আছে। লোভ করলে যে কি হয় সেটা সবাই দেখল। বুদ্ধি থাকলে ভয় থাকে না, হাসি থাকলে সত্য লোকায় না। বাচ্চারা আজ সবচেয়ে বেশি শিখল। এই গল্প ওরা মনে রাখবে। এইটাই সবচেয়ে বড় জয়। ঠিক কথা। বাচ্চারা সবাইকে ঘিরে ধরেছে, গল্প শুনতে চায়। আরও গল্প বলো, আজ খুব মজা। এমন গল্প প্রতিদিন হলে ভালো হতো। এই গল্পে হাসিও আছে, শিক্ষাও আছে। এই জন্যই গল্প ভালো লাগে। আমরা আবার শুনব। হ্যাঁ, আবার হবে। আজকের দিনটা সেরা, একদম সেরা। রাজপ্রাসাদে যেন ছোটখাটো উৎসব। হাসি, নাচ আর হাততালিতে ভরে গেছে চারদিক। আজকের গল্পটা সবাই মনে রাখবে। হাসতে হাসতেই যে এত কিছু শেখা যায়, এই গল্পটাই তো আসল আনন্দ। বাচ্চাদের মুখে হাসি আমাদের পুরস্কার। চলো সবাই মিলে হাসি। হা হা হা। আজ শুধু আনন্দ, শেষ পর্যন্ত মজা।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
রাক্ষস দ্বীপে মেলে হাসির রাজ্য, ভয় না রে ভাই, মনের সাহায্য। গুপ্তধন মানে সুখের ছোঁয়া, পরিবার মানেই আসল জয়।
Touched it.